প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জে একটি সেতুর অভাবে ছয় ইউনিয়নের লাখো মানুষের দুর্ভোগ। চারপাশে সারি সারি গ্রাম, মাঝখানে কংক্রিটের নিঃসঙ্গ এক অবকাঠামো। মানিকগঞ্জের শিবালয় উপজেলার ঘোষবাড়ি খালের উপর অর্ধনির্মিত সেতুটি বছরের পর বছর পড়ে আছে এভাবেই। বাহাত্তর মিটার লম্বা ও নয় দশমিক আট মিটার চওড়া সেতুটি নির্মাণ কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে। প্রায় ছয় কোটি আঠারো লাখ টাকা ব্যয়ে সেতুটি বাস্তবায়ন করেছে এলজিইডি। দরপত্র দেওয়া হয় শাহানা এন্টারপ্রাইজ ও ফরিদপুর জান্নাত কনস্ট্রাকশন লিমিটেড জেবিকে। কিন্তু কাজ শুরু করার দুই বছরের মধ্যে ব্রিজটি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করার কথা থাকলেও তাতে তিন বছর পার হয়ে গেছে, এখনও ব্রিজের চার ভাগের এক ভাগ কাজ করতে পারেনি ঠিকাদার প্রতিষ্ঠান। স্থানীয়দের অভিযোগ, নির্মাণ সামগ্রীর দাম বৃদ্ধি সহ নানা অজুহাতে সেতুর কাজ বন্ধ রেখেছে ঠিকাদার। ফলে একটি সেতুর জন্য মানিকগঞ্জের প্রত্যন্ত চরাঞ্চল হিসাবে পরিচিত দৌলতপুর উপজেলার জিয়ানপুর, খলসি, বাচামারা, চরকাটারি, বাগটিয়া ও শিবালয় উপজেলার তেওতা ইউনিয়ন সহ প্রায় শতাধিক গ্রামের কয়েক লাখ মানুষের অপেক্ষা বেড়েছে। এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি ঠিকাদার প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল সালাম। তবে কথা বলেছেন এলজিইডির জেলা নির্বাহী প্রকৌশলী এ বি এম খোরশেদ আলম। তিনি বলেন, নকশা বা ডিজাইন গত সমস্যার কারণে সেতু নির্মাণ কাজে কিছু বিলম্ব হয়েছে। আশা করছি দু হাজার পঁচিশ সালের জুনের মধ্যে নির্মাণ শেষ হবে। ব্রিজটি চালু হলে শিক্ষা, চিকিৎসা সহ নাগরিক সুবিধা পেতে জেলা সদরের সাথে যোগাযোগ সহজ হবে। একই সাথে চাঙ্গা হবে গ্রামীণ অর্থনীতি।
এই ব্রিজ দিয়া, এই জায়গা দিয়া, এই নদী পারাপার আজ কতদিন ধরে মানুষগুলি হ্যাঁ অসুবিধা, মানে যাওয়া আসা কষ্ট। এই ব্রিজটা আজ তিন বছর ধরে কাজ করতেছে, কাজ শেষ হইতেছে না, মানুষের ভোগান্তি। চার পাঁচটা উপজেলা মানুষ এখানে যাওয়া আসা করে, যাওয়া আসা দশটা বিশটা করে নৌকা ভাড়া দেয়, হ্যাঁ দিনে ভিতরে চার পাঁচবার তারা যাওয়া আসা করে। গরিব মানুষ, অসহায় মানুষ, কাজ করতেছে খুব আস্তে আস্তে এই কন্ট্রাক্টর।
কিন্তু ব্রিজের কোনো কামই নিতেছে না। তো অবস্থা এই দেশে। হ্যাঁ, পাঁচ বছর খালি কামই করতেছে, তাই কামই করতেছে, আর কাম করে না।
খালি টাইম করতেছে, পাঁচ বছর টাইম করতেছে। ওই দুজন আছে আর তিনজন আসতো, ঠোঁট ঠোঁট আবার পলাইবো।
এতে অবস্থা আমার ভুবন দেশ কয়েক বছর ধরে অবস্থা হইতেছে।
এলাকার লোকজন যাওয়া আসা করার খুবই সমস্যা। এই নৌকা ভাড়া দিয়ে নৌকা ভাড়া যাওয়ার সময় ভাড়া দিতে হয়, আসার সময় ভাড়া দিতে হয়। কিন্তু এই ব্রিজটা গত দুই বছর অবস্থা দুই দুই বছর যাবত এই অবস্থায় রয়ে গেছে। এটা খুব তাড়াতাড়ি হওয়া দরকার।
রাস্তাঘাট কষ্ট, রুটি নিয়ে যাওয়া আসা কষ্ট হয়। এই ব্রিজটা চার বছর হলো হইতেছে, ব্রিজ হয় না, প্রচুর কষ্ট আমাদের, যাতায়াতের সব দিকে কষ্ট আমাদের। আমরা চাই ব্রিজটা হয়ে যায়।
আমরা অনেক অসুবিধা, যেমন এই সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে পারাপারে অনেক সমস্যা হয়। যেমন আপনার দোকানের মাল সামাল নিতেও এলাকার মানুষের অনেক ঝামেলা হয়।
আমার।
প্রয়োজন দরকার। এই ব্রিজটা অনেক দিন ধরে ই করতেছে, আজ তিন চার বছর যাবত করতেছে, কিন্তু ব্রিজটার কোনো কাজ হইতেছে না। ব্রিজটা আমার জরুরি, খুবই আমাকে দরকার। আমরা ওই যে দুধ টুধ নিয়ে, মাল টাল নিয়ে, মাল সামান নিয়ে আমরা এখানে পার করে পারি না, খুব কষ্ট হয় আমাদের। জীবন আমাদের শেষ হয়ে গেল, এইভাবে বাঁচা যায় না আর। অনেকদিন যাবত এই জায়গা, এই ব্রিজটার জন্য অনেক কষ্ট করতেছি আমরা এই জায়গা।
আমাদের যাতায়াতের প্রথমত যাতায়াতের সমস্যা এবং রাস্তা অনেক এখানে লেট করতে হয় এবং প্রতিদিন সবার পয়সা দেওয়া পার হইতে হয়, বুঝছেন? আর এভাবে এতদিন ব্রিজ এভাবে রাখলো।
এই দেখেন, এই নৌকার ভরসায় থাকা লাগে, ওদিক দিয়ে ঘুরে আসা লাগে। একটা জিনিস নিয়ে যদি সেখানে নামে, নোয়া পার করা অনেক সমস্যা, বুঝেন নাই?
গ্রামের মানুষ আমরা, সময় তো দেখা যায় পাঁচবার যাওয়া লাগবো।
আর যদি ব্রিজটা থাকতো, মনে করেন যে একবারে বাড়ির সাথে যে নামতে পারতাম, এগুলা নিয়ে সমস্যা হয় না। এই আর কি, অনেক সমস্যা, অনেক অসুবিধে।
সময় সময় তো মনে করেন পাঁচবার আসা লাগবো, পাঁচবার তো আমার কাছে পাঁচটা করে টাকা দিবে গেলে তো সম্ভব না, সম্ভব?
পাঁচবার আসা লাগে। আমরা গরিব মানুষ, কয় পারির টাকা দেবো সারাদিন, কষ্ট,
আমরা গ্রামের মানুষ। আবার তাগো তো ওই যে লোক রাখছে, তারাও টাকা দিয়ে রাখছে, তাগো তো দেওয়া লাগে। তার জন্য মনে করেন যে পাঁচবার আসলে আমার পাঁচটা করে টাকারই প্রয়োজন প্রত্যেকবার, তাহলে টাকাগুলো আমরা কোথায় পাই?
দোয়া লাগে।
সমস্যায় তো আজ কয় বছর ধরে এটা, তা তো তিন বছর মনে হয়ে গেল যে ব্রিজ সারতেছে, এখনো কমপ্লিটই হয় না।
বাস কাজ নিয়ে কষ্ট। হ্যাঁ, এতদিনে আরে কমপ্লিট হওয়ার কথা, তারপরেও হইল না।
আচ্ছা ধন্যবাদ।
ব্রিজের কারণে আমরা স্কুলে যেতে পারি না বর্ষার আমাদের চলাচল কষ্ট হয়।
ব্রিজের কারণে আমরা স্কুলে যেতে পারি না, আমাদের চলাচল কষ্ট।
ব্রিজটা হওয়ার জন্য একটু তাড়াতাড়ি কাজ করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ।
ব্রিজটা না হওয়ার পর আমাদের স্কুলে যেতে সমস্যা হয়, আমরা যেতে পারি না, আমাদের পড়ালেখা একটু সমস্যা হয়। আমি সরকারের কাছে আবেদন করছি যে ব্রিজটার কাজ তাড়াতাড়ি শেষ হোক। এই ব্রিজটার কাজ অনেক দিন ধরে থেমে রয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। কি তোমরা ব্রিজটা তাড়াতাড়ি সংস্কার চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।